আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমন কিছু নেতা আছেন যাদের জন্য জয় প্রায় সুনিশ্চিত। তাদের জনপ্রিয়তা, মাঠ পর্যায়ের সক্রিয় প্রচারণা এবং সাধারণ মানুষের অটুট আস্থা প্রতিফলিত করছে প্রতিদ্বন্দ্বী যতই শক্তিশালী হোক, এই নেতাদের হারানো প্রায় অসম্ভব। ঢাকা এগারো আসনে বিজয়ী হবেন নাহিদ ইসলাম। ঢাকা এগারো আসনের সাম্প্রতিক নির্বাচনী বাস্তবতায় নাহিদ ইসলামের অবস্থান দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। মাঠ পর্যায়ের প্রচারণা, সরাসরি জনসংযোগ এবং জামায়াত সহ দশ দলীয় জোটের সংগঠিত সমর্থন তাকে অন্য প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে রেখেছে। সাধারণ ভোটারদের মধ্যে নাহিদ ইসলামের গ্রহণযোগ্যতা, জুলাই অভ্যুত্থান পরবর্তী সাহসী রাজনৈতিক পরিচয় এবং স্বচ্ছ নির্বাচনের দাবিতে তার দৃঢ় অবস্থান এই আসনে একটি শক্ত ভোট ব্যাংক তৈরি করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে বিএনপি প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম মাঠে সক্রিয় থাকলেও জনপ্রিয়তার দিক থেকে তিনি এখনও নাহিদের সমপর্যায়ে পৌঁছাতে পারেননি। ভোটারদের প্রত্যাশা, পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং নতুন নেতৃত্বের প্রতি আস্থা সব মিলিয়ে ঢাকা এগারো আসনে নাহিদ ইসলামের জয় সম্ভাবনাই ক্রমেই স্পষ্ট হচ্ছে। বর্তমান রাজনৈতিক সমীকরণ বলছে, এই আসনের ফলাফল শুধু একটি আসনের বিজয় নয়, বরং রাজধানীর রাজনীতিতে নতুন ধারার শক্ত বার্তা হিসেবেও বিবেচিত হচ্ছে। সারজিস আলমের আকাশচুম্বী জনপ্রিয়তা, হারার সম্ভাবনা খুবই কম। পঞ্চগড় এক আসনে সারজিস আলমের জনপ্রিয়তা আকাশচুম্বী, ধারণা করা হচ্ছে তার বিজয় প্রায় সুনিশ্চিত। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সারজিস আলমের অবস্থান ক্রমেই আরও সুদৃঢ় হয়ে উঠছে। জামায়াত ইসলামীর কৌশলগত সমর্থন ও দশ দলীয় জোটের ঐক্যবদ্ধ অবস্থান তার প্রার্থিতাকে দিয়েছে আলাদা গতি। মাঠ পর্যায়ে সরাসরি জনসংযোগ, তরুণদের সক্রিয় অংশগ্রহণ এবং জুলাই আন্দোলনের চেতনায় অনুপ্রাণিত ভোটারদের সমর্থন সব মিলিয়ে সারজিস আলম এই আসনে পরিবর্তনের প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আড়ম্বরহীন কিন্তু ধারাবাহিক প্রচারণা ও বাস্তবভিত্তিক উন্নয়ন প্রতিশ্রুতি তাকে সাধারণ মানুষের আরও কাছাকাছি নিয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে পঞ্চগড় এক আসনে সারজিস আলমের জয় সম্ভাবনাই সবচেয়ে বেশি। আদর্শভিত্তিক রাজনীতি, আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব ও সংগঠিত রাজনৈতিক সমর্থনের সমন্বয় তাকে অন্যদের তুলনায় এগিয়ে রেখেছে। এই জয় শুধু একটি আসনের ফলাফল নয়, বরং তা তরুণ নেতৃত্ব, ন্যায়ভিত্তিক রাজনীতি ও পরিবর্তনমুখী ধারার প্রতি জনগণের আস্থার প্রতিফলন হিসেবেই বিবেচিত। সবকিছু অনুকূলে থাকলে পঞ্চগড় এক আসনে বিজয়ের মুকুট শেষ পর্যন্ত সারজিস আলমের হাতেই উঠবে, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকদের বড় একটি অংশ।
ঢাকা আট আসনে বিজয়ী হবে নাসিরুদ্দিন পাটোয়ারী, হিমশিম খাচ্ছে মির্জা আব্বাস। ঢাকা আট আসনের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় নাসিরুদ্দিন পাটোয়ারীর অবস্থান খুবই শক্তিশালী। শহীদ ওসমান হাদির আত্মত্যাগ, জুলাই বিপ্লবের চেতনা এবং জামায়াত এনসিপি জোটের ঐক্য এই আসনে নাসিরুদ্দিন পাটোয়ারীকে একটি আলাদা উচ্চতায় নিয়ে গেছে। মাঠ পর্যায়ের সক্রিয় রাজনীতি, মসজিদ ভিত্তিক গণসংযোগ এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে তিনি যে আস্থা তৈরি করেছেন তা অভিজ্ঞ ও প্রভাবশালী প্রার্থী মির্জা আব্বাসের জন্য বাস্তব চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ওসমান হাদির অনুসারী এবং জুলাই আন্দোলনের সমর্থকদের একটি বড় অংশ নাসিরুদ্দিন পাটোয়ারীর দিকেই ঝুঁকছে, যা ভোটের সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। অন্যদিকে দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার ও সাংগঠনিক শক্তি থাকা সত্ত্বেও মির্জা আব্বাসের বিরুদ্ধে জনমনে প্রশ্ন ও অনাস্থার জায়গা তৈরি হয়েছে। বিপুল সম্পদের তথ্য, পুরনো রাজনীতির প্রতীকী ইমেজ এবং পরিবর্তনের আকাঙ্ক্ষার সঙ্গে খাপ না খাওয়ানো মনোভাব অনেক ভোটারকে নতুন বিকল্পের দিকে ঠেলে দিচ্ছে। এই প্রেক্ষাপটে নাসিরুদ্দিন পাটোয়ারী কেবল একজন প্রার্থী নন, বরং তিনি পরিবর্তন, ন্যায় বিচার ও শহীদদের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নের প্রতীক হিসেবে সামনে আসছে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ঢাকা আট আসনে শেষ পর্যন্ত বিজয়ের পাল্লা নাসিরুদ্দিন পাটোয়ারীর দিকেই ভারী হয়ে উঠছে। কুমিল্লা চার আসনে হাসনাতের বিজয় সুনিশ্চিত, আইনি ঝামেলায় বিএনপি প্রার্থী। কুমিল্লা চার আসনের বর্তমান রাজনৈতিক সমীকরণ বিশ্লেষণ করলে স্পষ্টভাবেই দেখা যায়, হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে সবচেয়ে শক্ত অবস্থানে থাকা প্রার্থী। বিএনপির চারবারের বিজয়ী প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির ঋণ খেলাপি ইস্যুতে নির্বাচন থেকে ছিটকে পড়া তার গ্রহণযোগ্যতাকে বড় ধাক্কা দিয়েছে। অন্যদিকে হাসনাতের স্বচ্ছতা, আপোষহীন নৈতিক অবস্থান এবং জুলাই আন্দোলনের সাহসী নেতৃত্ব তাকে সাধারণ মানুষের আস্থার কেন্দ্রে নিয়ে এসেছে। মাঠ পর্যায়ে অতিরঞ্জিত শোডাউন নয়, বরং নীরব কিন্তু গভীর গণসংযোগের মাধ্যমে তিনি যে জনপ্রিয়তা তৈরি করেছেন তা তাকে প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেকটাই এগিয়ে রেখেছে। একই সঙ্গে জামায়াত ও এনসিপির সমন্বিত ভোট ব্যাংক হাসনাত আবদুল্লাহর বিজয়ের সম্ভাবনাকে প্রায় নিশ্চিত পর্যায়ে নিয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তরুণ সমাজ, পরিবর্তনকামী ভোটার এবং জুলাই আন্দোলনের চেতনার বিশ্বাসী মানুষরা তাকে শুধু একজন প্রার্থী নয়, বরং ন্যায়, ইনসাফ ও নতুন রাজনৈতিক ধারার প্রতীক হিসেবে দেখছে। এমন প্রেক্ষাপটে বিএনপি প্রার্থী নির্বাচন করলেও হাসনাতের জয় প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ খুব কমই। সবকিছু মিলিয়ে কুমিল্লা চার আসনে আসন্ন নির্বাচনে হাসনাত আবদুল্লাহর বিজয় এখন আর অনুমান নয়, বরং একটি সুস্পষ্ট বাস্তবতা হিসেবেই বিবেচিত হচ্ছে।
রংপুর চার, আক্তার হোসেনের রাজনৈতিক যাত্রা ও জনপ্রিয়তা। রংপুর চার আসনে জাতীয় নাগরিক পার্টি অথবা এনসিপির প্রার্থী আক্তার হোসেনের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও শক্ত সাংগঠনিক দক্ষতার কারণে ইতোমধ্যেই ভোটারদের মন জয় করেছেন। তিনি শুধু একজন দলের সদস্য সচিব নন, বরং জুলাই আন্দোলন ও তরুণ সমাজের সক্রিয় নেতৃত্বের মধ্য দিয়ে ন্যায়ভিত্তিক রাজনীতির প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আক্তার হোসেন মাঠ পর্যায়ে সরাসরি মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও প্রত্যাশা বোঝার চেষ্টা করেছেন। গ্রাম, বাজার ও মহল্লায় ঘুরে জনগণের সঙ্গে সংলাপ এবং বিভিন্ন এলাকায় ছোট কমিউনিটি সভা পরিচালনার মাধ্যমে তিনি জনসাধারণের আস্থা অর্জন করেছেন। শিক্ষা, কৃষি, কর্মসংস্থান এবং স্বাস্থ্যসেবাকে তার প্রচারণার মূল অঙ্গ হিসেবে তুলে ধরায় ভোটাররা তাকে গ্রহণযোগ্য ও বাস্তবভিত্তিক নেতা হিসেবেই দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সরাসরি জনসংযোগ এবং আদর্শভিত্তিক অবস্থান তাকে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এক ধাপ এগিয়ে রাখছে। রংপুর চার আসনের রাজনৈতিক সমীকরণে আক্তার হোসেনের অবস্থান ক্রমেই শক্তিশালী হচ্ছে। এনসিপির সংগঠিত কাঠামো এবং আন্দোলন ভিত্তিক সমর্থন তাকে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আরও এগিয়ে রাখছে। তরুণ ভোটার, প্রথমবার ভোটার এবং পরিবর্তনকামী জনগণ তার স্বচ্ছতা, নৈতিকতা এবং জনসংযোগের পদ্ধতিকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। মাঠে তার ধারাবাহিক উপস্থিতি, স্পষ্ট রাজনৈতিক বার্তা এবং জবাবদিহিতার প্রতি অঙ্গীকার তাকে এক প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে তুলে ধরছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে রংপুর চার আসনে আক্তার হোসেনের জয় নিশ্চিত হওয়ার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। কারণ তার উপস্থিতি কেবল একটি আসনে নির্বাচনী ফলাফলের প্রশ্ন নয়, বরং নতুন প্রজন্মের জন্য নীতি, আদর্শ ও দায়বদ্ধতার রাজনীতির একটি শক্ত বার্তা বহন করছে।